হ্যালো বন্ধুরা, তো আজকে চারটে পায়রা হবো। তো আগে একদিন উড়িয়েছিলাম, তো প্রায় 10 দিন আগে উড়িয়েছিলাম। তো ভিডিওটা আমি কিছুদিন আগেই ছেড়েছি, তো আজকে আবার ওড়াবো। তো আজকে বাড়িতে আছি। তো আজকে প্ল্যান ছিল যে একটার সময় পায়রা ছাড়বো, তো একটার আগেই ছেড়ে দিলাম। এতে জল ফল খাওয়া হয়ে গেছিলো। তো এরা একজনও ওড়ার মুডে ছিল না কেউ, কারণ এই যে সামনে যেটা বেরিয়ে আছে এটার বাচ্চা আছে, আর বাদ বাকিগুলো ডিম আছে। সব কটা পায়রাই মানে ডিম থেকে মানে নটটা ওম দিচ্ছে, তো ওখান থেকে বের করে নিয়ে এসেছি, এরকমভাবে বের করা আছে। তো পায়রাগুলো এখন সব জোড়া দিয়েছি। তো একটা পায়রাও মানে ওড়ার মুডে নেই, তো তাও আমি উড়াচ্ছি। তো বাড়িতে আছি, আজকে প্ল্যান ছিল আমার উড়াবো। তো যা হোক পায়রাগুলো উড়লো খুব সুন্দর, কিন্তু একটু কারণ মানে বাজ পাখিতে অ্যাটাক করে দিয়েছিল। তো আরও কোনোদিনও পায়রা উড়াবো না এই গরমে, মানে শীতে আর পায়রা উড়াবো না এখন, তো গরমে উড়াবো, কারণ এই পায়রাগুলো খুবই ফেভারিট পায়রা আমার কাছে। তো এখন পায়রা উড়ালে একটা পায়রাকে বাজে প্রায় ধরেই ফেলেছিল, তো তাও আমি পায়রাগুলোকে ছুঁড়ে ছুঁড়ে মারলাম, মানে উড়তে চাচ্ছিল না, তাও আমি ধরে ধরে ছুঁড়ে মারলাম। তো আজকে খোপ ফোপ পরিষ্কার করেছিলাম। তো অনেক দিন পায়রা ওড়াই না, তো আগে একবার উড়িয়েছিলাম 10টা থেকে, 10টা না 11টা থেকে উড়িয়েছিলাম, 2.5 ঘন্টা মতো উড়েছিল, দুটো না একটা অবধি। তো তারপরে পায়রা নেমে গেছিলো। তো ওটা কোনো ট্রেনিংয়ে উড়াইনি, এমনি উড়িয়েছিলাম জাস্ট বাড়িতে ছিলাম বলে। তো আজকে আবার একটু উড়ালাম, মানে এই একটা থেকে ছাড়লে পায়রা ঠিক বিকেল অবধি চলে যায়, তারপরে আস্তে আস্তে পিছাতে পিছাতে 12টা 11টা অবধি আসি, মানে একটা ট্রেনিংয়ের মধ্যে ফেলিয়ে দেয়। তো আজকে এমনি উড়ালাম, তো পায়রাগুলো পেটে বহুত খাবার ছিল, তাও উড়ালাম পায়রাগুলো। তো দেখেন চারটে পায়রা উড়ছে এখন, আর এরা উড়ছিল আজকে খুবই সুন্দর। তো অন্যদিনে উড়াই না, কারণ এই বাজ পাখিতে প্রচুর অ্যাটাক করে, তার মধ্যে একটা মাদি পায়রাকে ধরে ফেলেছিল প্রায় আমার চোখের সামনে। তো আমার ফোনটা মানে সাথে ছিল না, নয় ভিডিওটা দেখাতে পারতাম মানে কীভাবে অ্যাটাক করেছিল পায়রাকে। তারপরে আমি ফোন নিয়ে এসে ভিডিও বানাচ্ছিলাম। মানে এসছি পায়রা দেখছি প্রচুর হাইটে চারটে পায়রা, আর ওর মধ্যেই দেখি বাজ পাখি ঢুকে গেছে। মানে এই পায়রাগুলো অত ডিপে যায় না, হয়তো বাজ পাখি নিচে এসছে, তারপরে পায়রাগুলো উপরে চলে গেছে। এখানে বাজ পাখিগুলো একটা শিয়ানা আছে, মানে নিচ থেকে ঘুরবে পায়রাকে, তারপর পায়রা উপরে চলে গেলে তখন হাইট মানে তাড়া করবে। এই পায়রাগুলো নিচ থেকে ওড়ে, যার কারণে ওই জিনিসটা করছে। সামনে এসে ঘোরাঘুরি করবে, পায়রা উপরে চলে যাবে, তারপরে অ্যাটাক করছে। তো এখন আর পায়রা ওড়াবো না, আজকেই লাস্ট মানে শীতের মধ্যে, কারণ যা অ্যাটাক করেছিল মানে পায়রাটা খুবই সুন্দর একটা মাদি পায়রা, তো ওকে ধরে নিলে মনটা অনেকটাই খারাপ হয়ে যেত। তো লাস্টে একটা জিনিস হয়ে গেছে, পায়রা আর নামছিল না, তো এইখান থেকে সে অ্যাটাকটা করেছিল। এইটা এতটাই হাইট টাওয়ারগুলো, আর বাজ পাখিতে বসেও মজা পায় খুব। তো আমি কিছুক্ষণ বাদে বাদে ভিডিও করেছিলাম, তো আরও সাউন্ড ছিল ওখানে, গান চলে এসেছিলো বলে আর ওই সাউন্ডটা রাখিনি। তো দেখেন চারটে পায়রা এখনও উঠছে, প্রায় 5টা অবধি চলে গেছিলো পায়রা। তো তার মধ্যে দুটো পায়রা নেমে গেছিলো, সব কিছুই দেখবেন। ওই বাজ পাখিতে তাড়া করেছিল, একটা মাদি পায়রা আছে, ওকে মেরেছিল বলে আরেকটা পায়রা ওর সাথে কাটতে কাটতে মানে বেড নিচে নেমে গেছিলো, তো ওকে দেখে ও নেমে গেছিলো।
তো দেখেন পায়রা এখন অনেক ডিপে আছে, এর থেকেও বেশি ডিপে চলে গেছিলো। এই পায়রা অত ডিপে যায় না, তিন তাওয়ায় ওড়ে, তো তিন তাওয়ায় উঠছিল, মানে দম ধরেছিল প্রায়। তো উপরে প্রথমে যখন উড়েছিলাম তখন মাঝ আকাশ থেকে উড়ছিল, তারপরে পায়রা ডিপে চলে গেছে, তারপরে নামার টাইমে পায়রা নিচে চলে এসেছিলো। তো আমি কেটে কেটে করেছিলাম। তো এটা একটা জাস্ট নর্মাল মানে কী বলো ট্রেনিংয়ের মধ্যে দিয়েছিলাম আমি। তো এদের ওড়ানোর আগে একটা খাঁচায় রাখবেন, যখনই পায়রা ওড়াবেন তখন একটা খাঁচায় রাখবেন পায়রা। ওড়ানোর আগে খাঁচায় রেখে 10 মিনিট রেখে দেবেন ওই খাঁচার মধ্যে, তাহলে ওরা বুঝতে পারবে যে আজকে আমার এতক্ষণ উড়ে আসতে হবে। আর পায়রাকে 10 ml করে জল দিয়ে দেবেন, আর গম খেয়ে যদি ব্লাড লাইন থাকে তাহলে উড়ে যাবে, এরকম 5-6 ঘন্টা আরামসে উড়ে যাবে। তো এর থেকে ভালো খাবার দিলে আরও বেশি উড়বে। এই পায়রাগুলো সব যে কটা চারটে উড়েছি, এরা গরমে একদম বিশাল গরম ছিল তখন, তো সেই গরমে 7 ঘন্টার উপরে উড়েছিল, 7খানা পায়রা ছিল। তো এ দেখেন পায়রাগুলো আমি জুম করে দেখাচ্ছি। আর ওয়েদারটা একটু মেঘলা ছিল। এই যে দেখেন দুটো পায়রা নামলো, একটা গোলা পায়রা ছেড়ে নামালাম, কারণ এই মাদিটাকে অ্যাটাক করেছিল, মানে বাজে ধরেই নিয়েছিল বলতে গেলে, লোমও ছেড়ে দিয়েছে। তো ওই গোলা পায়রাটাকে ছেড়ে তাড়াতাড়ি করে নামিয়ে নিলাম। তো ওই পায়রাগুলো নামানোর চেষ্টা করছিলাম, তো ও আর নামছিল না, যতই পায়রা ছাড়ছি, মানে বাজ পাখিতে তাড়া করলে দেখবেন তারপর একটা মানে রিয়াকশান হয়ে যায় পায়রার মধ্যে, যে ওরা নামতে চায় না নিচে, ওরা মানে গুলির মতো ছুটতেই থাকে। তো এ দেখেন পায়রাটা নামলো, মাদি পায়রাটা, এই যে নটটা নামলো, এই নটটা গরম হয়ে গেছে। তো এ দেখেন মাদি পায়রাটা এই ডানায় ধরেছিল, এই যে ডানার ওখানটা দেখতে পাচ্ছেন। তো এই পায়রাটা 4টের সময় নেমে গেছিলো, ওই 3টে মানে 1টা বাজতে তাও 10-15 মিনিট আগে ছেড়েছিলাম। তো এই 4টের সময় নেমে গেছিলো এই মাদিটা, আর এই মাদি আর নটটা নেমে গেছিলো। এরা উড়তো যদি বাজে না তারা করতো, সবাই একসাথে নামতো। কারণ এই যে দুটো পায়রা দেখতে পাচ্ছেন, এরা এক পরে 7 ঘন্টা উড়েছিল, এক পরে দুজনেই এক পর ছিল। এই নটটার রোগ হয়ে গেছিলো, তো রোগ হয়ে ঠিক হয়ে এক পরে 7 ঘন্টা উড়ে নেমেছিল, 7 ঘন্টার উপরে নেমেছিল, উড়েছিল এই যে এই দুটো পায়রাই, এরা এক সেটের বাচ্চা। তো এইখানটা দেখেন বাজ পাখিতে ধরেছিল, পুরো দেখতে পাচ্ছিলাম পায়রাটা একদম যখন নিচে অবধি নামিয়ে নিয়ে চলে এসছে বাজ পাখিতে, তো তখনও দেখছিলাম যে পায়রাটা ডানায় একটা দুটো তিনটে লোম খুলে গেল ফট করে, যখনই হাতের ধারে চলে এসেছিলো বাজের, তো দুটো তিনটে লোম দেখি উড়ে গেল সাথে সাথে, মানে একটুর জন্য বেঁচে গেছে। আর এই দুটো অনেকক্ষণ ধরে উড়ছিল। এখানে আমার ওই ফেভারিট নর পায়রাটা আছে, যেটাকে আমি নিজে হাতে খাই, মানে একদম একদম ছোটো বয়স থেকে, মানে ডিম থেকে ফুটেছিল তার 4 দিন পর থেকেই পুরো খাইয়ে আমি বড় করেছিলাম পায়রাটাকে। তো ওই পায়রাটা উড়ছিল, তো আমার ভয় লাগছিলো যে আবার বাজ পাখিতে এসে অ্যাটাক না করে দেয়। তো আমি পায়রা ফায়রা সব ছেড়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, যাতে সাথে নেমে যায় পায়রাটা। তো আর উড়াবো না এই মুহূর্তে শীতের মধ্যে, আর আবার গরমে উড়াবো।
তো এখন ওই 4টে 10-20 হয়ে গেছে। তো এই পায়রাগুলো প্রায় 4 ঘন্টা উড়ে গেল, মানে একটা প্রথম ট্রেনিংয়েই একটা পায়রা 4 ঘন্টা চলে যায়। তো আগে একটা আমি ভিডিও বানিয়েছিলাম, মানে প্রথম ওড়ানি 4 ঘন্টা ওড়ে না অনেকে বলে, মানে অনেকে বলে না, মানে একটা পায়রা উঠতে পারে না নাকি। তো এই নিয়ে অনেকে অনেকে ভিডিও বানিয়ে ফেলেছিল আমাকে নিয়ে। তো যার পায়রা ভালো এমনি উড়ে যাবে যদি ব্লাড লাইন থাকে। তো প্রথম ওড়ান কোনো ব্যাপার না, 4-5 ঘন্টা ওড়া। তো এ দেখেন যে পায়রাটা উড়ছে তার বাচ্চা রয়েছে এখানে। এই যে গোলা পায়রার সাথে জোড়া দিয়ে এই বাচ্চাটা তুলেছি, তো এর বাচ্চা আমি উড়িয়ে দেখিয়ে দেবো। এই কালো যেটা ঠোঁট ওটা হয়তো ভালো হবে না, কিন্তু একটা ঠোঁট সাদা আছে ওটা ভালো হবে। তো এ দেখেন এই যে এই পায়রার মাদিটাকে উড়িয়েছিলাম, এখন দেখেন ডিমে বসে আছে। আর এই যে দুটো পায়রা এখনও উড়ে যাচ্ছে। মানে কতক্ষণ ধরে আমি চেষ্টা করেছি আমি জানি, প্রায় দেড় ঘন্টা নাহলে 1 ঘন্টা ধরে পায়রা ছেড়ে রেখেছি, আর নামছিল না। তো যখন একটু সন্ধে হয়েছে তখন একটা নেমেছিল, আর একটা নামতেছিল না। তো দেখেন এটা কালো নর, এরও মাদি মানে ডিমে আছে। তো এই লাস্ট শীতে ওড়ানো, আর ওড়াবো না। এখন ওড়ালে পায়রা 7 ঘন্টা 8 ঘন্টা এমনি গম খেয়ে উড়ে যাবে যদি একটু ট্রেনিং করি, আর ভালো খাবার দিলে 10 ঘন্টাও চলে যেতে পারে এইসব পায়রা। আর এই পায়রা দেখবেন 6 ঘন্টা 7 ঘন্টা উড়ে একদম বিন্দাস, একদম নর্মাল মুডে থাকবে পায়রা। একবারই শুধু এই যে যেটা একা একা উড়ছে এখনও, ওটার অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে পিছনে ঘেঁটি চুলকাতেও পারছিল না, মানে এত মানে শরীর ব্যথা হয়ে গেছিলো। তো ওটা উড়েছিল সেই আমি 5টা 48-এ ছেড়েছিলাম সকালে। তো আমি ভেবেছিলাম 9টার সময় নেমে যাবে, কিন্তু পায়রা নামিনি, সে বিকাল 6:30টার সময় নেমেছিল, এই 6টা 2-এর সময় নেমেছিল পায়রা। আমার ওই ভিডিও করা আছে। তো ওটা আমার হাতে খাওয়ানো পায়রা, আমি ভেবেছিলাম পায়রাটা হয়তো উড়বে না, তো ওই পায়রাই এখন সব থেকে বেশি ওড়ে। তো এদের বাচ্চা আমি গরমে ওড়াবো, টুর্নামেন্টও খেলবো গরমে, যতক্ষণ ওড়ে উড়বে, কমসে কম 8 ঘন্টা উড়লেও উড়বে, আরও বেশি উড়ে যাবে আশা করি যদি একটু ট্রেনিং আর ভালো খাবার দেওয়া যায়। এই পায়রাটা নামতেই চাচ্ছিল না মানে সহজে। তো এ দেখেন এর সাথে যে মাদিটা মানে গোড়াটাকে ছেড়ে দিয়েছি, যেই মাদিটাকে দেখেছে অমনি নেমে গেছে।
তো যখনই পায়রা ওড়াবেন পায়রাকে একটু ভালো স্নান ফান করাবেন আর ভালো খাবার দেবেন। তো আমার পায়রা এখন গম খেয়েই উড়ছে। তো এ দেখেন কালাঙ্কাটাকে ছাড়লাম যাতে ওই যে কালাঙ্কার যে জোরটা আছে ওটা দেখে একে নেমে আসুক। তো এ দেখেন অনেকগুলোই বাচ্চা হয়েছে, চোখের বাচ্চা আছে, ওড়ানোর বাচ্চা হয়েছে। তো সব পায়রায় মোটামুটি এখন জোড়া দিয়ে দিয়েছি। তো বাচ্চা হলে এখন আমি কিছু বাচ্চা বেছে দেবো, সব বাচ্চা রাখবো না। আর মুন্ডু সাদার দুটো বাচ্চা হয়েছিল, মানে ফুটতে ফুটতে মরে গেল দুটো বাচ্চা। এই যে একখানা নামলো। তো এ দেখেন পায়রাটা 4 ঘন্টা উড়ে এসে একদম বিন্দাস আছে। তো একটা নর্মাল পায়রা উড়ে যায় 4-5 ঘন্টা। পায়রাগুলো প্রচুর ভয় পেয়ে গেছে, কারণ বাজ পাখিতে অ্যাটাক করেছিল। মানে এদের সামনে বাজ পাখিতে যেদিন অ্যাটাক করবে দেখবেন বাজ পায়রার মানে একটা হাবভাবই বদলে যায়, মানে পায়রা প্রচুর ভয় পেয়ে যায়। তো এই যে পায়রাটা অনেকক্ষণ পর নামলো, প্রায় 10-15 মিনিট পর নামলো। এই যে এর ওড়ার স্টাইলটা খুবই সুন্দর, একদম পেন্সিলের মতো একদম সরু হয়ে যাবে। যে কটা আছে মানে উড়বে যখন একদম সরু হয়ে উড়বে। আর যখন মাস মানে এক লাস্ট তাওয়ায় আসবে, মানে কি বলে একদম 3 তাওয়ায় ওড়ে, যখন 3 উপরে থাকবে তখন পায়রা পুরো একদম বন্ধ হয়ে যাবে, মানে লেজ পেঁচ একদম সরু করে দেবে। আর যখন মাছ মানে মিডিল আকাশে থাকবে তখনও লেজ সরু থাকবে, আর যখন নিচে আসবে তখন একটু পায়রার লেজ।